আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা সবাই? আমার বেলকুনি বাগানের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বেলকুনি বাগানের একটি কর্নারে আমি বারো মাসে লম্বা থাই সফেদা ফল গাছের চারাগুলো রাখছি। আমার যে বেলকুনিতে রাখা বড় সফেদা ফল গাছ, ওইটার ফলটা টেস্ট করার পর কিন্তু আমি চারটা চারা কিনে নিয়ে আসলাম একই প্রজাতির। তো দুইটা আমি আমাদের বাড়িতে গিয়ে রোপণ করছি, আর দুইটা হচ্ছে এই আমাদের শহরের ভাড়া বাসার বেলকুনিতে আমি টবের ভিতরে রাখছি। আর টবের ভিতর দেখুন মাশাআল্লাহ গাছে কিন্তু অজস্র ফল হয়ে আছে। আরও অনেক বেশি কুড়ি আসছিল, আমি এগুলো ছিঁড়ে ফেলে দিছি, কারণ এইটুকু গাছে অধিক ফলন নিলে কিন্তু আমার গাছের গ্রোথ থেমে যাবে। দেখুন প্রত্যেকটা এই দুটা গাছেই কিন্তু অনেক বেশি ফল হয়ে আছে। আর এই ডালটা অনেক বেশি বড় হয়ে গেছিলো, আমি এখান থেকে প্রুনিং করে দিয়েছি এবং প্রুনিং করার পর দেখুন এখান থেকে কিন্তু কয়েকটা ব্রাঞ্চ বের হয়েছে। আর এই ব্রাঞ্চগুলো বের হওয়ার পর আমি এই সাইডের দুটা ডালও হচ্ছে প্রুনিং করে দিয়েছি। ইনশাল্লাহ এখান থেকেও খুব দ্রুত হচ্ছে ব্রাঞ্চ বের হবে। আর আজ আমি মূলত কচু গাছের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই হচ্ছে ভিডিওটি তৈরি করছি আর কি। তো এইগুলো হচ্ছে দস্তা কচু গাছ। আমরা বাজার থেকে অনেক সময় কচু শাক গাছ কিনতে ভয় পাই, ভাবি যে কোন পরিবেশে কোন নোংরা পরিবেশে কি গাছগুলো হয়েছে নাকি, বা এগুলাতে চুলকাবে নাকি গলাটা। এই জন্য অনেক সময় কচু শাক পছন্দ হইলেও আমরা অনেকেই কিনে খাই না। তো আমি একজনের থেকে এই মূলগুলা হচ্ছে গিফট পাইছি। কচু শাকের কিছু হচ্ছে দস্তা কচুর কিছু মূল আমাকে একজন গিফট করছিল এবং এইগুলাই হচ্ছে আমি মাটিতে রোপণ করে দেই। আর একদম কিন্তু জৈব উপায়ে হচ্ছে আমি গাছগুলার পরিচর্যা করে থাকি। চাল ডাল ধোয়া পানি, সর্ষের খোল ভিজানো পানি, এবং এইখানে কিন্তু মাটির নিচে অনেক বেশি হচ্ছে আমি সবজির খোসা দিয়ে তারপর মাটি দিয়ে তারপর হচ্ছে গাছগুলো রোপণ করি। গাছগুলো বড় হতে হতে কিন্তু আমার সবজির খোসাগুলো হচ্ছে পচে হচ্ছে কম্পোস্ট সার হয়ে যাবে। আর এইগুলা কিন্তু আপনারা যারা বাসায় বেলকনিতে অথবা নিজেরা যারা একটা দুটো গাছ করে থাকেন, আপনারা প্লিজ আপনারা বাইরে রাসায়নিক সারগুলো প্রয়োগ করবেন না, তাহলে আপনাদের গাছের আপনারা সেই কিন্তু আমরা সেই বিষাক্ত সারগুলাই কিন্তু আমাদের শরীরে যায় খাবারের সঙ্গে, আর এতে আমাদের মাটিও কিন্তু নষ্ট হবে, ধীরে ধীরে গাছগুলো নষ্ট হয়ে যাবে এবং মাটি এক বছর যেতে না যেতেই মাটি কিন্তু আপনারা আবার কিন্তু পুনরায় মাটিগুলো ব্যবহার করতে পারবেন না, ফেলে দিতে হবে। আমরা যেহেতু শহরে যারা গাছপালা রোপণ করে থাকি তারা কিন্তু আমরা কিন্তু হচ্ছে মাটি কিনে এনে তারপর হচ্ছে গাছ রোপণ করতে হয়। তো আপনারা জৈব উপায়ে গাছের পরিচর্যা করেন, তাহলে এই মাটি কিন্তু আপনারা বারবার হচ্ছে ব্যবহার করতে পারবেন এবং আপনারা সার বিনা সারের হচ্ছে গাছপালা থেকে হচ্ছে ফল বা সবজি যাই হোক পাতা এগুলো কিন্তু খাইতে পারবেন। এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো আমার বেলকনি বাগানের ভিডিও যদি আপনাদের কাছে দেখতে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।